আচ্ছা, সেটা বড় কথা নয়, আপনার সিনেমার ভাইরাল ডায়লগ বাংলার ক্ষেত্রে কোনটি বড় কথা?
কেন, সেটা বড় কথা নয়, বড় কথা হলো
যে কোনো সময় ভায়োলেন্ট হয়ে যেতে পারে। ওরে বাবা রে, সেটা বড় কথা নয়, বড় কথা।
আচ্ছা, তুমি কোন পক্ষের বলো তো?
সেটা বড় কথা, সেটাই বড় কথা। সেটা
যেদিন আমাদের সিনেমার প্রিমিয়ার হয়েছিল, দেব আমাকে বলল যে রুদ্রদা তুমি কি করেছো মাইরি, লোকে আমার দিকে একদম তাকাবে না, শুধু তোমাকেই দেখবে। আলম তার তা কি করে হয়, কারণ ওখানে nusrat রয়েছে, দেব রয়েছে, তারা প্রেম করছে, এদিকে ভিক্টর ব্যানার্জির মতো অত বড় অ্যাক্টর রয়েছে, এদিকে আমি রয়েছি, প্লাস কাঞ্চন রয়েছে, সবাই দুর্দান্ত। বাঙালির আপনি কম বোঝেন, শুনুন আমি কি বুঝি, এটা একটা বলতে আনন্দ পায়, নির্ভেজাল আনন্দ, এটা কারোর ক্ষতি হয় না। আর ত্রিপুরা অনেক দূর এগিয়ে যাওয়ার সম্পদ নিয়ে বসে আছে। আমি আমার প্রচুর বন্ধু বান্ধবকে চেষ্টা করছি এই সময় যাতে ত্রিপুরায় শুটিং করতে তারা যায়। পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা এই দুটো রাজ্যের বনেদি বা আভিজাত্যপূর্ণ সাংস্কৃতিক ইতিহাস রয়েছে, নিজেদের গান আছে, ভাষা আছে, সংস্কৃতি আছে। অনেক রাজ্যের কিন্তু এটা নেই। তো আমরা চাই যে ককবরক ভাষাতে, বাংলা ভাষাতে ওয়েব সিরিজ তৈরি হোক, আরো ভালো ভালো সিনেমা তৈরি হোক, এখান থেকে শিল্পীরা ওখানে গিয়ে কাজ করুক, এখানে টেকনিশিয়ান যারা রয়েছে, প্রযুক্তিগত যন্ত্রপাতি রয়েছে, যদি ওখানে না থাকে, এখান থেকে ওখানে গিয়ে ওখানের মানুষকে সমৃদ্ধ করা হোক, শেখানো হোক। তারপর ত্রিপুরার এই এন্টারটেনমেন্টের দিক দিয়ে অনেক এগিয়ে গেছে আগের থেকে। আমার সবটা মিলিয়ে ভালো লাগে। আর সোশ্যাল মিডিয়ায় আমরা জুড়ে গেছি, আমাদের প্রচুর মানুষের যেমন আত্মীয় স্বজন ত্রিপুরায় থাকেন, ত্রিপুরার মানুষের আত্মীয় স্বজনও এখানে থাকেন। মধ্যিখানে বাংলাদেশ থাকলে অন্তত আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা একদম মনে করি না ত্রিপুরা অন্য রাজ্য। এই কদিন আগে ত্রিপুরার সম্মানীয় মুখ্যমন্ত্রী মানিকবাবু এলেন কোন একটি বই প্রকাশ অনুষ্ঠানে, তো দেখা হলো। ত্রিপুরায় গেলেই অনেক যারা এখনের যারা মন্ত্রীরা রয়েছেন তাদের সঙ্গে দেখা হয়, কথা হয়, বেশ কয়েকজনের সঙ্গে বন্ধুত্ব আছে। ত্রিপুরায় কোনো সাংস্কৃতিক কাজ হলে আমি যাই। আমার নিজের খুব ইচ্ছা আছে যে ত্রিপুরার যে এন্টারটেনমেন্ট মিডিয়াটা রয়েছে, ত্রিপুরায় বিকল্প জীবিকা তৈরি করবার ক্ষেত্রে আমার যতটা অভিজ্ঞতা, প্রায় 25 বছরের যে অভিজ্ঞতা রয়েছে পশ্চিমবঙ্গে এই এন্টারটেনমেন্ট বা মনোরঞ্জনের দুনিয়া, যেখানে cinema, serial, web series, এগুলোতে আমার যে অভিজ্ঞতা আছে সেইটা আমি ত্রিপুরার মানুষের সঙ্গে, সরকারের সঙ্গে শেয়ার করি। এবং কেন ত্রিপুরায় প্রচুর ছেলে মেয়ে পড়াশোনা শিখে, অভিনয় শিখে বা অন্যান্য কাজ শিখে, সেখানে ত্রিপুরার সরকার খরচ করছে, ত্রিপুরার মানুষের ট্যাক্সের টাকা এসে বড় হচ্ছে, হয়তো সে বাংলা বলছে বা kokborok বলছে, দুটো মিষ্টি ভাষা একসঙ্গেই তারা সহাবস্থান করেন, কেউ সমতলে থাকেন আবার কেউ পাহাড়ে থাকেন। তাহলে তারা কেন ত্রিপুরায় কাজ করে একটু বেশি অর্থ রোজগারের জন্য বা একটু বেশি এক্সপোজারের জন্য, প্রচারের জন্য তারা কেন kolkataয় চলে আসবেন, আমাদের টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসবেন? কেন ত্রিপুরায় অন্তত আমাদের যাদের অভিজ্ঞতা আছে তারা গিয়ে কেন ত্রিপুরায় যারা যোগ্য এবং গুণী প্রচুর মানুষ আছেন তাদেরকে সেই টেকনিকটা আমরা শেয়ার করে আসবো না কেন? আমার বারবার এটা মনে হয় যে যেমন তোমাদের ত্রিপুরায় যেমন তুমি তোমার মিডিয়া নিয়ে এসেছো মানুষের সঙ্গে কমিউনিকেট করতে, ওখানে গেলেও বেশ কিছু মিডিয়া বন্ধুদের সঙ্গে আমার কথা হয়, দেখা হয়। তো আমার মনে হয় যে ত্রিপুরার বর্তমান সরকার এই ধরনের ডেভেলপমেন্টে খুব আগ্রহী। তারা যদি আমাকে আমন্ত্রণ জানান, আমি অবশ্যই যাব এবং কাজ করব। আমি তোমাদের এখান থেকে ধরো তুমি যে কাজটা করছো খুব মন দিয়ে মানুষের কাছে সবকিছু তুলে ধরার চেষ্টা করছো। বাংলাটা তো বাংলাই, এমন নয় যে আমরা ত্রিপুরা kokborok বুঝতে পারি না, আমাদের এখানে অনেক ভাষা আছে, ত্রিপুরার মানুষেরা তেমন বোঝে, ঠিক তেমনই আমরা kokborok বুঝি, মন দিয়ে শুনলেই বুঝতে পারি, তাই না? মিষ্টি ভাষা একটা। তো আমরা চাই যে kokborok ভাষাতে, বাংলা ভাষাতে ওয়েব সিরিজ তৈরি হোক, আরো ভালো ভালো সিনেমা তৈরি হোক, এখান থেকে শিল্পীরা ওখানে গিয়ে কাজ করুক, এখানে টেকনিশিয়ান যারা রয়েছে, প্রযুক্তিগত যন্ত্রপাতি রয়েছে, যদি ওখানে না থাকে, এখান থেকে ওখানে গিয়ে ওখানের মানুষকে সমৃদ্ধ করা হোক, শেখানো হোক। তারপর ত্রিপুরার এই এন্টারটেনমেন্টের দিক দিয়ে অনেক এগিয়ে গেছে আগের থেকে। যদিও এখনের লড়াইটা তো তোমার সারা পৃথিবীর সঙ্গে, তুমি যখন ওয়েবে আসছো তখন তুমি এত ত্রিপুরায় নেই, তুমি আর তখন পশ্চিমবঙ্গে নেই, তোমায় লড়াই করতে হচ্ছে, যুদ্ধ করতে হচ্ছে অন্যান্য বড় অ্যাপগুলোর সঙ্গে, নেটফ্লিক্স, অ্যামাজন, আমাদের এখানে হইচই, জি5, আর তার সঙ্গে সঙ্গে তোমার টিউব ছড়িয়ে যাচ্ছে সারা পৃথিবীতে যেখানে বাঙালি আছে, তাই না? তো ফলত আন্তর্জাতিক মানের কাজ যদি আমরা না করি তো তাহলে আমাদের সার্ভাইভ করা অসুবিধে, সেটা টেকনিক্যালি শিখতে হবে, ক্রিয়েটিভলি শিখতে হবে। সো আবার বলি, সমাজের মধ্যে গুরুত্বপূর্ণ অংশ যেমন রাজনীতি, ঠিক তেমনই কিন্তু শিল্প সংস্কৃতি। পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা এই দুটো রাজ্যের বনেদি বা আভিজাত্যপূর্ণ সাংস্কৃতিক ইতিহাস রয়েছে, নিজেদের গান আছে, ভাষা আছে, সংস্কৃতি আছে। অনেক রাজ্যের কিন্তু এটা নেই, অনেক রাজ্যের নেই। তো আমরা এই ক্ষেত্রে বলতে পারি আর্থিক দিক থেকে সম্পদশালী না হলেও যেহেতু সাংস্কৃতিক দিক দিয়ে আমরা সম্পদশালী, তো তাই এই সংস্কৃতিকে যদি আমরা ঠিকভাবে ঠিক প্লেটে করে আন্তর্জাতিক বাজারে বেচতে পারি, আজকের দিনে ভাষাটা প্রতিবন্ধকতা আর নেই। তো তাহলে আমার মনে হয় পশ্চিমবঙ্গ যতটা এগিয়েছে আরো এগোতে হবে, আর ত্রিপুরা অনেক দূর এগিয়ে যাওয়ার সম্পদ নিয়ে বসে আছে। আমি আমার প্রচুর বন্ধু বান্ধবকে চেষ্টা করছি এই সময় যাতে ত্রিপুরায় শুটিং করতে তারা যায়। আমার যারা একদম সবার পরিচিত বিখ্যাত পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, কারণ প্রচুর নতুন নতুন সুন্দর সুন্দর লোকেশন আছে। আমরা যখন ওখানে শুটিং করব, ওখানের টেকনিশিয়ান যারা তারা কাজ করবেন আমাদের সঙ্গে, ওখানের অভিনেতা অভিনেত্রীরা তারা আমাদের সঙ্গে কাজ করবেন। দুটো বাংলায় সেই ছবি সিনেমা রিলিজ হবে বা web series release হবে, তবেই তো কাজ বাড়বে, রোজগার বাড়বে। আমি এইভাবেই ভাবি, এটাও কিন্তু রাজনীতি। আমি যে কথাটা বললাম, রাজনীতির কাজ মানে হচ্ছে ঝান্ডা নিয়ে হুহা করে চেঁচানো নয়, আমি ভালো ও খারাপ শুধু এটা বলা নয়। রাজনীতির অনেকটা দিক আছে। দু একটা খারাপ লোকের জন্য যে কোনো জীবিকাতে একটু একটু দাগ লাগে, কিন্তু সেই খারাপ লোকগুলো আমার বাড়িতেও তো আছে। আমার বাড়ির বাবা মা ভাই বোনের মধ্যে একটা কেউ দুষ্টু নাই? আছে তো। তো তাহলে বাড়িটা কি খারাপ না? তো আমার মনে হয় সেটাকে নিয়ে ভাবতে হবে।
আচ্ছা, সেটা বড় কথা নয়, আপনার সিনেমার ভাইরাল ডায়লগ বাংলার ক্ষেত্রে কোনটি বড় কথা?
দেব আর আমার এই সিনেমাটা ছিল, আর একজন জনপ্রিয় অভিনেতা আমার বন্ধু ছিল কাঞ্চন মল্লিক। তো আমার মনে আছে এই সিনেমাটা যখন হয় আর কি, তো সেই সময় এই সংলাপটা সিনেমায় ছিল না। বিখ্যাত চিত্রনাট্যকার এন.কে. সলিল, তার লেখা ছিল গল্প। আমাকে পরিষ্কার সলিলদা ফোন করে এসে বলেছিল, তুই না করলে সিনেমাটা হবে না, আর এই চরিত্রটা তুই ছাড়া কেউ পারবে না। তা আমি পড়ে দেখলাম কেমন, তারপর যেরাম গেট আপ বা যা যা পোশাক হয় সেটা আমারই তৈরি করা, আমারই চিন্তা ভাবনা। পরিচালক ছিল রাজীব, বন্ধু মানুষ, তাই বোঝাতে অসুবিধা হয়নি। এবং যারা বড় পরিচালক রয়েছেন, যারা আমার বন্ধুরা রয়েছেন, আমি অভিনেতা হিসেবে যখন কোনো সাজেশন দিই তারা অধিকাংশটাই গ্রহণ করেন। আবার অনেক সময় বলেন যে না, এইভাবে ডায়লগ বললে বা এটা করলে ভালো লাগবে না, এইভাবে বলে দেখ বা দেখুন। তো এই সেটা বড় কথা নয়। আমার বারবার এসে মনে হয়েছিল যে যে 24 ঘন্টাই ড্রিঙ্ক করে থাকে, প্রচুর মানুষ আমরা আমাদের সমাজে পাড়ায় দেখি, যে ড্রিঙ্ক করে থাকে, যে দাঁত মাজে না, তার দাঁতটা কেমন হবে? তো সেরকম ভাবতে শুরু করি। তো তারপরে সলিলদাকে বলি যে আমি এই ডায়লগটা লিখলাম। তার কারণ চিত্রনাট্যকে জ্যান্ত করতে গেলে সহ অভিনেতা এবং যিনি চিত্রনাট্যকার তার একটা অনুমতি দরকার। আমি যেহেতু নিজে লিখি, চিত্রনাট্য লিখি, তো ফলত সলিলদা তিনি আমাকে পারমিশন দিলেন যে তুমি অবশ্যই করতে পারিস। তো ফলত অনেক ভেবে দেখলাম যে সেটা বড় কথা নয়, বড় কথা হলো, কারণ আমি এই কথাটা থেকে থেকেই আমাদের বাঙালি সমাজে যখন আমি দেখেছি চায়ের দোকানে বা অফিসে বা ক্লাবে যখন ক্যারাম খেলা হচ্ছে, তখন বাঙালি না বাঙালিকে বিরাট একটা বোঝাবার চেষ্টা করে যে যেটা হয়েছে এটা বিরাট কিছু না, শোন আমি কি বলছি। তো এইটাকেই বাঙালি বিভিন্ন রকম ভাবে ঘুরিয়ে, সে বাঙালি যে প্রান্তেই থাকুক যে রাজ্যেই থাকুক, বাঙালির আপনি কম বোঝেন, শুনুন আমি কি বুঝি, এটা একটা বলতে আনন্দ পায়, নির্ভেজাল আনন্দ, এটা কারোর ক্ষতি হয় না। তো সেটাকে লিখেই আমার মনে হয়েছিল যে মদ খেয়ে এই বাঙালি আবার যে টনটনে একটা জ্ঞান, সেটা বড় কথা নয়। বড় কথা হলো বলে আমি যে কতভাবে এটা বলেছি নিজেই মনে করতে পারি না। এখনো বাংলা সিনেমায় যে কটা জনপ্রিয় ডায়লগ রয়েছে তার মধ্যে এই ডায়লগটা এখনো ছেলেরা মেয়েরা বন্ধুরা তারা একে অপরকে বলে। সো এটাই বোধহয় একজন অভিনেতা হিসেবে আমার প্রাপ্তি। আর সিনেমার সময় খুব মজা হয়েছিল যে যেদিন আমাদের সিনেমার প্রিমিয়ার হয়েছিল, দেব আমাকে বলল যে রুদ্রদা তুমি কি করেছো মাইরি, লোকে আমার দিকে একদম তাকাবে না, শুধু তোমাকেই দেখবে। আলম তার তা কি করে হয়, কারণ ওখানে nusrat রয়েছে, দেব রয়েছে, তারা প্রেম করছে, এদিকে ভিক্টর ব্যানার্জির মতো অত বড় অ্যাক্টর রয়েছে, এদিকে আমি রয়েছি, প্লাস কাঞ্চন রয়েছে, সবাই দুর্দান্ত। টিম ওয়ার্ক না হলে একটা কাজ ভালো হয় না। তো যখন সিনেমাটা শেষ হয়েছে আমাকে বললো যে দেব চলো আমরা একসঙ্গে আজকে রাত্রিবেলা খাবো। আর মা বারবার বলছে যে এটা রুদ্রনীল হতেই পারে না, ওর মা আমায় চিনতে পারেনি ওই গেট আপটা দেখে। খুব কষ্ট হয়েছিল, মানে দাঁতের ওপর মেকআপ করতে হয়েছিল, সারাদিন আমি খেতে পারতাম না ওটার সময়। তো চাই এমন ধরনের সিনেমা, বাংলায় প্রচুর ভালো ভালো সিনেমা হচ্ছে, প্রচুর গুণী অভিনেতারা উঠে আসছেন, কাজ করছেন, এমনটাই নয় যে শুধু আমরা করব।